নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেক দিন হয়ে গেল আমার পেজে কোনো ভিডিও আমি দিচ্ছি না, যদিও বা আজ করব কাল করব করতে করতে আমার অনেকটা দিন পার হয়ে গিয়েছে। অবশেষে আমি আবার ফিরে আসলাম আমার ভিডিও নিয়ে। সুইডেন এমন একটা দেশ যেখানে প্রায় বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা থাকে। যদিও বা আমরা সেই বিষয়টা আমরা মেনে নিয়েছি, কিন্তু এরপরও মাঝে মাঝে আসলে সত্যি খুব খারাপ লাগে যখন আমরা দিনের পর দিন আমরা সূর্যের মুখ দেখি না। তবে এই বিষয়টা বাচ্চাদের কাছে খুব বেশি বিরক্তিকর, কারণ আমরা না হয় আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকি, বাচ্চাদের কাজ তো শুধু একমাত্র খেলাধুলা করা আর ওদের স্কুলে যাওয়া। যদিও বা স্কুলে যাওয়াটা সবসময়ই থাকে, কিন্তু বাসায় এসে যখন ওরা একঘেয়েমি বাসার উপর মধ্যে বন্দি হয়ে থাকে তারা খুব বিরক্ত হয়ে যায়। আর যেহেতু বাইরে যাওয়াটা খুব বেশি সম্ভব হয় না সব সময়, আর সে কারণে এখানে বেশ কিছু জায়গা আছে যেখানে এই ধরনের সব ধরনের খেলার ব্যবস্থা আছে প্রায় সব বয়সীদের জন্যই। যদিও বা আরিয়ানা প্রথমবারের মতো এই জায়গায় গিয়েছিল, আসলে এর আগে কখনো ওকে এভাবে নিয়ে যাওয়া হয়নি। তো ওর এক আন্টি আর আঙ্কেল ফোন করেছিল ওকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য, আর তাদের কারণে আসলে আমরা এই জায়গার মধ্যে আমরা প্রথমবার গিয়েছি। এটা একটা প্লে জোন বলা যায়, যেখানে বাচ্চারা ইচ্ছে মতো খেলতে পারে। আর তবে এটা ওদের বয়স অনুযায়ী ওদের টিকিটের ব্যবস্থা আছে, যেহেতু এটা শুধুমাত্র রাখা হয়েছে বাচ্চাদের খেলার জন্য। আর এটার মূল কারণটাই আসলে এটা যে বাচ্চারা খেলবে এখানে, আর সে কারণে এখানে আলাদা আলাদা টিকিটের ব্যবস্থা আছে এবং বয়স অনুযায়ী টিকিটের দাম কম বেশি হয়। যদিও বা আমরা খুব বেশিক্ষণ সময় থাকতে পারিনি, কারণ আমরা আসলে যেতে যেতে অনেকটাই লেট করে ফেলেছিলাম। আর একেবারে প্রায় বন্ধের সময়ের কাছাকাছি সময় আমরা গিয়েছিলাম, যার কারণে সে অল্প কিছুক্ষণ ছিল, কিন্তু যতক্ষণই ছিল সে এত বেশি প্রাণবন্ত আর এত বেশি খুশি ছিল, যেটা আসলে বাসায় আমি খুব কম সময়ে ওকে আমি এরকম দেখি। বাসায় সবসময় দুষ্টুমি করে ঠিকই, কিন্তু এত মন খুলে হাসি বা এত দুষ্টুমি সে কখনো করে না। তো আসলে যার যেটা বয়স বা যার যেটা সময় সেই সময় সেটা করতে না পারলে শৈশবটা আসলেই পুরোপুরি একেবারে সুন্দর।